4-5 দিন আগে বাজারে গিয়ে দেখি শীতের ফুলের গাছ বিক্রি হচ্ছে। লোভ সামলাতে না পেরে বেশ কটা গাছও কিনেছিলাম, তবে তার ভিডিও শেয়ার করতে পারিনি। চলো আজকে শেয়ার করে দিচ্ছি। এর সাথে এগুলোকে কিন্তু আজকে বসিয়েও দেব। গাছগুলো বেশ কদিন ছায়াতে রাখা ছিল। এখানে নিয়েছিলাম 4টে গাঁদা ফুলের গাছ এবং নিয়েছিলাম একটা তারা গাঁদা। মোট 5টে গাছ আমার 100 টাকা নিয়েছে। এবার চলো মাটি যেটা তৈরি করব তার মধ্যে নিয়েছি বাগানের মাটি আর ভার্মি কম্পোস্ট, এক মুঠো নিমখোল আর কিছুটা ফাঙ্গিসাইড। ভালো করে মাটিটিকে তৈরি করে নেওয়ার পর যে টবের নিচের অংশ, এদিকে আমি দিয়ে দিলাম শুকনো পাতা এবং সবজির খোসা। দিয়ে দেওয়ার পর বেশ কিছুটা মাটিও কিন্তু আমরা অল্প অল্প করে ভরে নেব। এই যে এবার এই চারাটাকে প্যাকেট থেকে বের করে নিয়ে ভালো করে এবার কিছুটা মাটি বাদ দিয়ে দেব, যাতে নতুন মাটিতে ভালো করে বসে যায়। এবার বাকি অংশটা মাটি দিয়ে ভরাট করে দেব। এবার গাছে ভালো করে জল দিয়ে দিলেই আমাদের কাজ কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে আজ চলি, টাটা।